আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সেই যারা নাকি বিতর্কিত, তাদের নেতৃত্বে আওয়ামী লীগ বাংলার জমিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমরা কি দেখেছি? অন্তর্বর্তীকালীন সরকার যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করছে না। আজকে বিতর্কিত বিতর্কিত সদস্য নিয়ে পুরা সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে। ফারুকী সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য কেন নেওয়া হয়েছে এই জাতি জানতে চায়। সব জায়গা থেকে এই বিতর্কিত সদস্যের ব্যাপারে আওয়াজ উঠলেও ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো ঘাড় তাড়াবা করে এখনো সেই ফারুকীকে বিদায় দেওয়া হয় নাই, বরং সেখানেই রাখা হয়েছে। আমি বলবো এটা অন্তর্বর্তী সরকারের জন্য অকল্যাণ, এটা ঠিক কাজ করেন নাই। যাই হোক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন পর্যন্ত আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন নাই। চাঁদা বেড়ে গেছে, আপনারা দেখেছেন এই পর্যন্ত প্রায় পাঁচশোর উপরে খুন হয়েছে, চার হাজারের উপরে ধর্ষণ, ইফটিজিং, চুরি, ডাকাতির মামলা হয়েছে চার হাজারের উপরে। এইগুলি আমরা প্রত্যাশা, আমরা চাই নাই। এই জাতি কোনো অবস্থাতেই নির্বিচারে হত্যার বাংলাদেশে দেখতে চায় না। আমার কোনো মেয়ে ধর্ষিতা হোক, এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আমাদের বাংলাদেশের মানুষ কোনো ক্ষুধার্ত থাকুক, এর দেশের জাতি দেখতে চায় না। আমরা চাই ইনসাফ প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষের অধিকার তারা ফিরে পাবে। যেখানে থাকবে মুসলমানদের অধিকার, যেখানে থাকবে হিন্দুদের অধিকার, যেখানে থাকবে খ্রিস্টানদের অধিকার, যেখানে থাকবে মহিলাদের অধিকার, যেখানে থাকবে প্রত্যেকটা জেলে, তাঁতি, কুমার, ঋষি, চামার, প্রত্যেকটা মানুষের অধিকার যেখানে বাস্তবায়ন হবে, সেই রাষ্ট্র আমরা দেখতে চাই। আজকে ভারতকে বলবো, আপনি উস্কানি দিচ্ছেন, পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চান। আজকে ভারতের একদল দালালরা আমাদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করতেছে। আমি বলবো, ইসকন এটা হিন্দুদের কোনো সংগঠন নয়, এটা সন্ত্রাসীদের সংগঠন, এটা টেররিস্টদের সংগঠন। এরা সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, এদেশকে ধ্বংস করতে চায়, এই ভূখণ্ডকে ধ্বংস করতে চায়। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, ইসকনকে নিষিদ্ধ করুন।
অল্প সময়ের মধ্যে ইসকনকে নিষিদ্ধ করুন। আর ভারতকে বলবো, আপনি আমাদের সাথে যে যুদ্ধ করতে চান, ভারত কোনোদিনই আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই। ভারত সে দেশের সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই, তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই, তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই। আপনারা শুনেছেন ভারতের মধ্যে বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল, জ্ঞানবাপী মসজিদকে সেখানে মন্দির বানাবার চক্রান্ত চলতেছে। ভারতের মধ্যে গরুর গোশত বহন করার অজুহাতে বহু মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন কর্ণাটকে আমার বোন বোরখা পরে কলেজে যাওয়ার কারণে তাকে অপমান করা হয়েছে। আপনারা দেখেছেন হাজারো বোনদেরকে ভারতে ধর্ষণ করা হয়েছে। যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে পার্সেন্টেজ অনুযায়ী এখনো চাকরি পাচ্ছে না, যেখানে মুসলমানদের পার্সেন্টেজ পঁচিশ তিরিশের উপরে, সেখানে চাকরির হার মাত্র এক শতাংশ। অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরির হার কত আপনি জানেন? সাতত্রিশ পার্সেন্ট আজকে সংখ্যালঘুদের চাকরি, সাতত্রিশ পার্সেন্ট। আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির পার্সেন্টেজ অনেক বেশি। এরপর আমরা বৈষম্য করছি, অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে দেয় না, যে ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে, যেই ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে, যেই ভারত আমাদের সাথে একাত্তরে বৈষম্য করেছে, একাত্তরের স্বাধীনতার পরে তিরিশ হাজার কোটি টাকার সম্পত্তি ভারত লুট করেছে। আপনি কি জানেন একাত্তরে এই ভারত আমাদের বাংলাদেশ থেকে বাথরুমের ভালো ভালো টেপগুলি নিয়ে গেছে, বাথরুমের ভেসিনগুলি নিয়ে গেছে। যেই ঘরের মধ্যে ভালো আলমারি ছিল সেই আলমিরাগুলো পর্যন্ত ভারত নিয়ে গেছে। আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারত নিয়ে গেছে। আমাদের দেশে হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে। ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই। পঁচিশ সালা গোলামি চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে গোলাম বানিয়েছে। ভারত ফরাক্কাবাদে বাদ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করেছে। আমাদেরকে না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে। আজ পর্যন্ত নদীগুলো, চুয়ান্নটা নদীর আজ পর্যন্ত পানি সমাধান ভারত করতে পারে নাই। দেখেন ইসকনকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে, আমাদের সাথে তারা বাণিজ্য করবে না, চিকিৎসা বন্ধ করে দিয়েছে, তারা আমাদের চিকিৎসা করবে না। আমাকে কালকে প্রশ্ন করেছে, ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কি হবে? আমি বলছি খুব ভালো হবে, আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করব।
ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয়, আমাদের দেশে হাজারো ভালো ভালো ডাক্তার আমরা তৈরি করব। ভারত যদি খাদ্য বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমরা কৃষক হয়ে যাব, আমি নিজেও কৃষক হয়ে যাব। বাংলাদেশে এক ইঞ্চি মাটি খালি থাকবে না যেখানে কৃষি করা হবে না। ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয়, তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করব। ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায়, আমি বলবো থোড়াই কি আর করি ভারতকে। ভারত আমাদের সাথে যুদ্ধ কোনোদিন করবে না। যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায়, তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব। যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে, এমন পরাস্ত করবে, তাদেরকে এমনভাবে পরাজিত করবে যেই পরাজিত ভারত কোনোদিন দেখে নাই, দেখবে না ইনশাআল্লাহ। আমি বলবো ভারতকে, আপনি উস্কানি দিচ্ছেন, আপনার লোকজন আমাদের উপর হাই কমিশনে আক্রমণ করেছে, আক্রমণ করছে হাই কমিশনে নয়, বরং আমি বলবো বাংলাদেশে আক্রমণ করেছে। ভারত আমাদের পতাকাকে অপমান করেছে, আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় নাই, গোটা বাংলাদেশ অপমান করেছে। ভারতে আমাদের উপ হাই কমিশনের মানুষদেরকে আক্রমণ করেছে, অ্যাসাল্ট করেছে। আমি বলবো সে আমাদের উপ কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে, তারা প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে। আমি ভারতকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার যদি দুঃসাহস থাকে আপনি যুদ্ধ শুরু করুন। আমরা আগে করতে চাই না, আমরা আগে লড়াই করতে চাই না, আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যেকটা কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে, ভালো সম্পর্ক রাখতে। কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল তুলে, ওই আঙ্গুল হাতে রাখা হবে না। কেউ যদি আমাদের চক্ষু তুলে, ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। কেউ যদি আমাদের সাথে লড়তে আসে, ওই পাওকে ভেঙে দিব ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই, কোনোদিন তারা পিছনে হটে নাই, হটবে না। বুক পাতবে, পিঠ দেখাবে না, রাজপথে রক্ত ঢেলে দিবে, কিন্তু কোনো অবস্থাতেই মাথা নত করবে না। বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না। বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও, ক্ষুধার্ত থাকলেও কারোর কাছে মাথা নত করে না। আমরা বাদশার জাত, বাঘের জাত, আমাদের ইতিহাস আছে। আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি, এখনো করব, ভবিষ্যতেও করব। তৈয়ার থাকুন, ভারতের জীবন আগ্রাসী হামলার থেকে আমরা ইনশাআল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিহত করব, বাধা দেব, এদেশকে স্বাধীন রাখবো ইনশাআল্লাহ। আজকে হোক কালকে হোক ইসলাম হুকুমাত কায়েম করব।
আন্দোলনের মৌলিক যে চরিত্র, এটা কখনোই ভুললে তাহলে কিন্তু অন্য অন্য যে সংগঠনগুলো রয়েছে তাদের চেয়ে কিন্তু আরও ঘৃণিত অবস্থায় সেটা কিন্তু তোমাদের ইতিহাস রচিত হবে।
সেই বিষয়গুলো তোমরা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের নীতি আদর্শ এবং আমাদের জীবন গঠন করা মূল হলো সাহাবাদের অনুসরণ। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে জুলাই বা আগস্টে যে অভ্যুত্থান ঘটে গেল, এর পিছনে যে ছাত্ররা বৈষম্য বিরোধী যে ন্যায় তাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা যে আওয়াজ তুলেছিল, বাংলাদেশের ভিতরে একটাই ছাত্র সংগঠন যার নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে তারা কিন্তু জানের ঝুঁকি নিয়ে তারা রাজপথে তারা কিন্তু আওয়াজ তুলেছিল। বিশেষ করে আমি দেখেছি অনেক ছাত্ররা আজকে ইসলামী ছাত্র আন্দোলনে তারা ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে গিয়ে শাহাদত বরণ করেছে। আমরা দোয়া করছি আল্লাহ তাদেরকে বেহেশতের উঁচু মাকাম আল্লাহ দান করুন। অনেক ছেলেরা পঙ্গুত্ব বরণ করেছে, অনেকের চোখ হারিয়েছে। সেদিনকার আমি যখন চিটাগাংয়ে গেলাম তখন আমাদের একটা ছাত্র সে আমার সামনে স্টেজে আসলো, ও দুই চোখ দেখে না। ও আইসে যখন বক্তব্য রাখছিল তখন চোখে পানি রাখা যায় না, যে কি করুণ দৃশ্য। আল্লাহ তাদের চোখে পুরোপুরি ভালো করে দেয়। আজকে আপনারা দেখেছেন ছাত্ররা এই দেশকে গড়ার জন্যে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল। আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে ছাত্ররা যে আওয়াজ তুলেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের এই আওয়াজের সাথে ন্যায়ের পক্ষে আমরাও রাজপথে ব্যানার নিয়ে তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলেছিলাম। আজকে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজকে আশ্চর্য এবং দুঃখ সহকারে বলতে হয়, আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমার যেদিন প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে হক্কানি ওলামা ইকরাম। আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন, কোনো কথা বলবেন, এদের বিরুদ্ধে যেন না যায়, এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন। এটা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম। শুক্রিয়া, তিনি আচরণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, কিন্তু আজকে যে উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনের এবং তাদের চিন্তার বিপরীতে, একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব, যে ফারুকী সাহেব, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল, তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে। তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই।
সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই মুখ এর ব্যাপারে খুলেছে, তার প্রতিবাদে আমরাও খুলেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। এটা কিন্তু আমরা আজকে আমাদের এই সম্মেলন থেকে এইটা আমরা এক কথায় বলবো, এটা আমরা ভালো নজরে দেখি নাই। আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন, এটা আমাদের দাবি। সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল, আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব, মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয় নিয়ে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি, কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে। আমরা বলবো যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছর ইতিহাস ভুলে গেছেন? আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশ ইতিহাস ভুলে গেছেন? আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব, ইসলামকে রক্ষা করব, মানবতাকে রক্ষা করব, তারপরে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা দেখব। কিন্তু এগুলো সংস্কার না করেই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। এটা অত্যন্ত দুঃখ। এই সুযোগে আজকে দেখছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই, চতুর্দিকে শত্রুর ছায়ালাভ, সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্যে বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করা বিভিন্ন নীল নকশা তৈরি করেছে তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি। এর সুযোগ কারা করে দিয়েছে, এটা কিন্তু তাদের কাছে প্রশ্ন। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে, এক কথায় আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে, সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার, বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে। আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে করতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আগে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ঈমান দেশের আন্তরিকতা, মহব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ। আমরা বলবো যারা আওয়ামী লীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে, আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছেন তারা দেশের শত্রু।
তারা ইসলামের শত্রু, তারা মানবতার শত্রু। কারণ তারা ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করেছে। শেখ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট, তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না। কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণ শুনে নাই। তাহলে বুঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই মসনদে বসে ভারতের দালালি করতেছিলেন। তারা যারা আওয়ামী লীগ করছেন, আমি বলবো দল করবেন, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে নয়। আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সেই যারা বিতর্কিত, তাদের নেতৃত্বে আওয়ামী লীগ বাংলার জমিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি, তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পিআর সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি। পিআর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তামাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে। আজকে পিআর সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে। আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে, আমাদেরকে জুলুম করবে, আমাদের মাথায় নূর রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগম পাড়া তৈরি করবে, বাংলাদেশের জনগণ দেখতে চায় না, বাস্তবায়ন হতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ।